জালালউদ্দিন অ্যাডভোকেট সাহেব, ওনার সাথে আমার অনেক আগের থেকেই পরিচয়, বিভিন্ন সময় ওনার সাথে আমার পরিচয়। উনি একজন ভালো সংগঠক।
বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি, সাবেক পিপিএম বার, বিপিএম বার, পাকুন্দিয়া কটিয়াদি গণমানুষের নেতা, বাংলাদেশের অনেক আলোচিত মামলা তদন্তকারী কর্মকর্তা হিসেবে যিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং আমার জানা মতে উনি যে দুইটি মামলা তদন্তকারী কর্মকর্তা ছিলেন।